সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখন হাওড়া স্টেশনে আছি। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি শেওড়াফুলিতে। আজকে শেওড়াফুলিতে গিয়ে সুন্দর এক তারা মায়ের মন্দির আপনাদের দর্শন করাবো। দেখবেন এটা নতুন মন্দির। নতুন মন্দির বলতে অনেকেই এই মন্দিরের কথা জানে না। আমি যখন জানতে পারলাম নিস্তারিণী মায়ের মন্দিরের সামনেই এই শান্তিময়ী ঘাট আছে, সেই শান্তিময়ী ঘাটে তারা মায়ের মন্দির আছে, একদম গঙ্গার ধারে, মনোরম পরিবেশ। দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকে শেওড়াফুলিতে গিয়ে আপনাদের এই তারা মায়ের মন্দির দর্শন করাই। হাওড়া থেকে শেওড়াফুলির ডিস্টেন্স হচ্ছে একুশ কিলোমিটার, আর জার্নি লাগবে, জার্নি সময় লাগবে চল্লিশ মিনিট। আর মাঝখানে আটখানা স্টেশন পড়বে। যে কোনো বর্ধমান মেন লাইন অথবা তারকেশ্বর অথবা গোঘাট, ব্যান্ডেল, যে কোনো লোকালে আপনি চড়ে শেওড়াফুলিতে যাবেন। শেওড়াফুলি থেকে তারপর আপনারা একটুখানি হাঁটা পথে এই মন্দিরে চলে আসতে পারবেন। তাহলে চলুন আপনাদের আজকে আমি শেওড়াফুলির এই সুন্দর তারামায়ের মন্দির দর্শন করিয়ে আনি।
আমি হাওড়া থেকে শেওড়াফুলি লোকালে চেপে রওনা হয়ে গেলাম শেওড়াফুলি স্টেশনের উদ্দেশ্যে। মাত্র চল্লিশ মিনিটে পৌঁছে গেলাম শেওড়াফুলি স্টেশনে। এই মন্দিরে যেতে গেলে শেওড়াফুলি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ওভারব্রিজে উঠতে হবে।
আপনাদের এই মন্দিরে যেতে গেলে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে তারপর এই মন্দিরে যেতে হবে। চলুন।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ দিয়ে সিঁড়ি দিয়ে নেবেই বাজারের রাস্তা। বাজার দিয়ে সোজা দু মিনিট হাঁটলেই একটা মোড় পড়বে। মোড়ের বাম দিকে গেলে নিস্তারিণী কালী মায়ের মন্দির, আর ডান দিকে একটু গেলেই শান্তিময়ী ঘাট, যেখানে আমরা আজকে তারা মায়ের মন্দিরে যাচ্ছি।
ভাই, তারা মায়ের ঘাটটা কোন দিকে? সোজা।
একটু হেঁটেই বাম দিকে একটি সংকীর্ণ ফটক দেখতে পাবেন। ফটকে লেখা আছে শ্রী শ্রী শান্তিময়ী তারা। এই ফটক দিয়ে আমাদের মন্দিরে যাওয়ার রাস্তা। এই প্রবেশদ্বার দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে আমরা কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে বেনারসের গলি দিয়ে যাচ্ছি। গলি শেষ হতেই অবাক হয়ে গেলাম। মনোরম পরিবেশ ঘেরা এক বিশাল চাতাল, তার সামনে দুটি চূড়া বিশিষ্ট মন্দির, রেলিং দিয়ে ঘেরা মন্দির চত্বর, রেলিংয়ের পাশেই মা গঙ্গা, যা এখানে ভাগীরথী বলে পরিচিত, আর পাশে সুন্দর বাঁধানো ঘাট। বহু প্রাচীন কাল থেকে এই জায়গাটি ছিল শেওড়াফুলি রাজপরিবারের নিজস্ব শ্মশান ঘাট। এখানে রাজপরিবারের সদস্যদের মৃতদেহ দাহ করা হতো। বাইরে কোনো মানুষের এখানে প্রবেশ করার অনুমতি ছিল না। পরবর্তীকালে রাজতন্ত্র সমাপ্তির পর বহু বছর এই শ্মশানটি পরিত্যক্ত হয়ে পড়েছিল। এখানে শুধু একটি অশ্বত্থ বৃক্ষ ছিল, যার তলায় শত বছর প্রাচীন একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীকালে এক তারামায়ের সাধক এই পরিত্যক্ত শ্মশানে একটি ছোট মাটির কুটির নির্মাণ করে মা তারার বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো অর্চনা শুরু করেন। কিছুকাল পর উনিশশো চুরানব্বই সালে কিছু তারামায়ের সাধক একত্রিত হয়ে এই মন্দির নির্মাণ করেন। তারপর আস্তে আস্তে এই মন্দির ভক্তের দানে আরও বড় হয় এবং দু হাজার আট সালে তারামায়ের বড় সাধক ব্যামাখ্যাপারও একটি মন্দির নির্মাণ হয় এখানে। তারা মায়ের মাহাত্ম্য অফুরন্ত। বহু শতাব্দীতে তিনি তার ভক্তদের বহু চেহারা দিয়ে দর্শন দিয়েছেন। দশম বিদ্যা সাধনে বিখ্যাত। সতী তার পিতার বৃহস্পতি সবযোগে যোগ দিতে চেয়েছিলেন, যদিও তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তাই তিনি মহাদেবের অনুমতি দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি রাজি হলেন না। তখন সতী তার দশটি ভয়ঙ্করী চেহারা দেখালেন: কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নামস্তা, ধূমাবতী, বগালা এবং কমলা, এবং মহাদেবকে তার অনুমতি দিতে বাধ্য করেন। এই দশটি চেহারা দশম বিদ্যা নামে পরিচিত। এই দশম বিদ্যায় দেবী তারা দ্বিতীয়। সে সব জায়গায় সবাইকে উদ্ধার করে, তাই তাকে তারা বলা হয়।
মায়ের গর্ভগৃহের বাম পাশে রয়েছে আরেকটি মন্দির, যেখানে তারা মায়ের সবথেকে বড় সাধক বামাখ্যাপার বিগ্রহ অধিষ্ঠিত। এই বিগ্রহ দু হাজার আট সালের প্রতিষ্ঠিত হয়েছে এবং নিত্য আচার অনুষ্ঠান সহিত মা তারার সাথে সাধক বামাখ্যাপাও পূজিত হন। সাধক বামাখ্যাপা বা বামাচরণ চট্টোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় হিন্দু সাধক ও তান্ত্রিক। তিনি বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছিলেন ও তারাপীঠে বাস করতেন। তিনি দেবী তারার ভক্ত ছিলেন এবং দেবী তারাকে বড় মা বলে ডাকতেন। তারাপীঠের মন্দিরের কাছে শ্মশানঘাটে সাধনা করতেন। তিনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সমসাময়িক ছিলেন। চুয়াত্তর বছর বয়সে ওনার তারাপীঠে মৃত্যু হয়। মূল মন্দিরের ডান দিকে একটি ছোট মন্দির, সেখানে রাধাগোবিন্দের বিগ্রহ স্থাপিত আছে। রাধাগোবিন্দ মন্দিরের পাশেই সেই শতবর্ষ প্রাচীন বটবৃক্ষের গোড়ায় শিবলিঙ্গ বেদি করে বসানো ও পেছনে বজরংবলীর মূর্তি খোদাই করা আছে। এই শিবলিঙ্গটি বহু প্রাচীন ও শ্মশান থাকাকালীন এখানেই অবস্থিত। কত প্রাচীন তা কেউ বলতে পারলেন না। পুরো মন্দিরের রং হচ্ছে বলে একটু জায়গাটা অপরিষ্কার মনে হচ্ছে। এই যে মন্দির লাগোয়া গঙ্গা বুকে বেদিটি দেখছেন, এটাই সেই বেদি যার উপর প্রাচীনকালে রাজপরিবারের সদস্যদের চিতা সাজিয়ে জ্বালানো হতো।
সেই প্রাচীনকালের স্মরণে ঠিক তার উপরে একটি স্মৃতিফলক বানানো হয়েছে, যাতে দর্শনার্থীরা ফুল ও ধূপ দিয়ে সেই রাজপরিবারের উপরে ভক্তি নিবেদন করছেন।
আমি এখানকার যে প্রধান পুরোহিত, মানে এখানকার যে যিনি যার দায়িত্বে এই মন্দিরটা আছেন, ওনার সঙ্গে আমি কথা বললাম। তো উনি বললেন যে এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, যদি আপনি শনিবার দিন নিরামিষ, আর এমনি শনিবার দিন ছাড়া অন্নভোগ মৎস্যভোগ হয়। নিরামিষ ভোগ ষাট টাকা আর আমিষ ভোগ আশি টাকা পড়বে। তবে একটা বিষয় যে আপনারা যদি এই মন্দিরে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে কিন্তু একদিন আগে এই টেলিফোন নাম্বারে কথা বলে নেবেন, আর অতি অবশ্যই সকাল দশটার আগে আসবেন, কেননা এর আগে দেখা গেছে অনেকেই টেলিফোন মাধ্যমে বলেছেন কিন্তু আসতে পারেননি। তো এখানে তো সবই ভক্তের দানের ওপর চলে এই মন্দিরগুলো, সুতরাং আপনারা যদি বলে না আসেন তাহলে কিন্তু এখানে খুবই অসুবিধা হয়।
আমরা এবার এই মন্দিরের সুন্দর বাঁধানো ঘাটটি আপনাদের দেখাই, যা দেখে আপনাদের মন তৃপ্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। এবার আমরা এই মন্দিরের পুজোর ডালার দাম ও কি কি দেয়া হয় একবার দেখে নিই।
এখানে ডালার কীরকম রেট?
একুশ টাকা করে, একুশ টাকা থেকে শুরু শুরু।
একুশ টাকা। একুশ টাকা কি কি শুরু? তো একুশ টাকা কি কি থাকবে?
এতে থাকবে ধূপ বাতি, সিঁদুর পাতা, ডালায় সন্দেশ, মানে প্যাড়া, মা তারা মায়ের প্যাড়া।
আচ্ছা, হ্যাঁ ওই আচ্ছা, আর তারপর যা নেবেন,
হ্যাঁ, তারপরে যা নেবেন যা নেবেন আরো বেশি নিলে বেশি, একান্ন টাকা, একশো এক টাকা, অনেক যেমন যার ক্ষমতা হয়।
মানে মোটামুটি একান্ন টাকায়। আচ্ছা আচ্ছা।
হয় এর ফুল টুল।
আর এখানে মেন হচ্ছে শনিবার মঙ্গলবার পুজোটা।
শনিবার মঙ্গলবার পুজো হয়।
হ্যাঁ,
আপনি তো এই সময় যে শনিবার দেখে আসতে হয়, শনিবার মঙ্গলবার আপনার যেদিন ইচ্ছা পুজো, মাকে সাজানো হয়।
শনিবার দিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মা সবসময় তুমি এখানে থাকো?
আমি এখানে থাকি, মন্দির যতক্ষণ খোলা।
আচ্ছা আচ্ছা। মন্দির কটা থেকে কটা খোলা থাকে?
মন্দির ওই তো বিশুদা তো খোলে ছটা বেজে যায়, ছটা থেকে ছটা থেকে আমি একটু দেরি হয় আমার দোকান,
ছটা, ছ মানে ছটা থেকে দুপুর কটা অবধি খোলা থাকে?
দুপুর একটা মানে রোজ।
একটা।
তারপরে যদি কোনো অনুষ্ঠান হয় তখন আড়াইটে তিনটে পর্যন্ত,
হ্যাঁ, তা আর আর বিকেলবেলা আবার কটায় খোলা হয়?
বিকেলবেলা আবার পাঁচটা, আবার রাত্রি নটা,
পাঁচটা থেকে আবার রাত্রির নটা। আচ্ছা আচ্ছা। এখানে সন্ধ্যা আরতি কটায় হয়?
সন্ধ্যা একটু সাতটা, সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত।
সাতটায়। আচ্ছা আচ্ছা। ঠিক পেছনে কি আছে?
পেছনে এই যে কাপড়, যে চান করতে আসবে গঙ্গার ঘাট এখানে খুব ভালো, যদি চান টান করে তার জন্য আলাদা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু দেখে নি ঘাট।
কাপড় যান যান।
মন্দিরের পেছনে সুন্দর বাঁধানো রেলিং দিয়ে ঘেরা অপরূপ জায়গা, যেখানে দর্শনার্থীরা এই তারা মায়ের ঘাটে স্নান করে সুন্দর ঘরের ব্যবস্থা আছে জামাকাপড় ছাড়ার। সুন্দর ভাগীরথীর দৃশ্য।
আপনাদের আজকে আমি এক মনোরম পরিবেশ ঘেরা তারামায়ের মন্দির দেখালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর আপনারা এই ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত এই ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার পরিচয়টা আমি বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিও ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। তাহলে আমি ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমিও যেন ভালো থাকি। তাহলে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম ঘুরতে পারবো এবং আমার চ্যানেলের মাধ্যমে সেইগুলো আপনাদের দর্শন করাতে পারবো। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি।